নমস্কার বন্ধুরা, আমি রূপা চলে এসেছি আজকে একটা অনুষ্ঠান বাড়ির রেসিপি নিয়ে। অনুষ্ঠান বাড়ির বা পিকনিকের প্রথম পাতে যদি থাকে এমন সুস্বাদু topse fry, তাহলে কিন্তু আর কিচ্ছু প্রয়োজন নেই। শীতকালে কিন্তু বাজারে খুব ভালো ফ্রেশ তোপসে মাছ পাওয়া যায়। আজকে এই তোপসে মাছের ফ্রাই কিভাবে তৈরি করলাম সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। গরম ভাতের সঙ্গে যেমন এই topse fry দারুণ সুস্বাদু লাগে, তেমন কিন্তু ডালের সঙ্গেও দারুণ লাগে খেতে, কিংবা পিকনিকের স্টার্টারেও খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আমি এখানে আড়াইশো গ্রাম তোপসে মাছ নিয়েছি। মাছগুলো সাইজ একটু ছোট, কিন্তু স্বাদে একটুও অদল বদল নয়। আমরা অনুষ্ঠান বাড়ির বা ক্যাটারিংয়ে প্রায়ই দেখে থাকি তোপসে মাছের ফ্রাই তৈরি করে। আজকে ঘরোয়া পদ্ধতিতে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। মাছগুলোকে কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এটি কিন্তু এটি সামুদ্রিক মাছ। এই মাছের ঝাল, ঝোল, রসা যেমন ভালো লাগে তেমন কিন্তু ফ্রাই খেতেও দারুণ লাগে। তো আজকে এই ফ্রাই আমি তোমাদের সঙ্গে কিভাবে তৈরি করলাম সেটাই ভাগ করে নেব। মাছগুলোকে প্রথমেই ম্যারিনেট করে রাখবো। তার জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতন নুন। যেহেতু এটা সামুদ্রিক মাছ, তবে নুনের পরিমাণটা কিন্তু একটু বুঝেই ব্যবহার করতে হবে। মাছের গায়ে একটা আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না থাকে তার জন্য দিয়ে দিলাম লেবু। এখন অফ সিজনের লেবু তো সাইজে একটু ছোট, তবে একটা গোটা লেবুর ব্যবহার কিন্তু আমি এখানে করেছি। লেবুর রস ওপর থেকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব আদা বাটা আর দেব রসুন বাটা। এরপর ওপর থেকে দিয়ে দেব গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো কিন্তু এই মাছের মধ্যে একটা আলাদাই ফ্লেভার এনে দেবে। এরপর দেব ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছি, সেটাই এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে মাছটাকে মাখিয়ে নিতে হবে। এই সেম মশলা দিয়ে কিন্তু আমরা ভেটকি মাছের ফিশ ফ্রাইও তৈরি করে থাকি। আপনারা যে কোনো অন্য কোনো মাছের fish fry তৈরি করতে গেলেই এই ম্যারিনেশনটাই ব্যবহার করতে পারেন, খেতেও অসাধারণ লাগবে। তো মাছটাকে খুব সুন্দর করে সমস্ত মশলার সঙ্গে মাখিয়ে আমি ঘন্টা দেড়েক রেখে দেব। অবশ্যই কিন্তু মশলার সঙ্গে মাখিয়ে রাখতে হবে, যাতে মাছের ভেতরে সম্পূর্ণ মশলার ফ্লেভারগুলো প্রবেশ করে। তো দেখো মশলাগুলো মাখানো হয়ে গেছে। মাছটাকে আমি এবার ঢাকনা দিয়ে ফ্রিজে দেড় ঘন্টার জন্য ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব।
এরপরে ব্যাটারটা রেডি করে নেব। নিয়ে নিলাম তিন থেকে চার চামচ বেসন। এরপর দেব দু চামচ কর্নফ্লাওয়ার। তোমরা এই ম্যারিনেশনে অ্যারারুটের ব্যবহারও করতে পারো, তবে ঘরে আমার যা ছিল আমি সেই দিয়েই কিন্তু ঘরোয়া পদ্ধতিতে ফিশ ফ্রাইটা তৈরি করেছি। এরপর দিয়ে দেব স্বাদ মতন নুন। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই ফিশ ফ্রাই ব্যাটারটা যখনই তৈরি করবে অবশ্যই কিন্তু ঠান্ডা বরফ জল দিয়ে গুলবে, তাহলে খেতে কিন্তু অনেকটাই মুচমুচে হবে। আমি যে জলটা ব্যবহার করছি এটা কিন্তু বরফ চিল ওয়াটার। এইটা দিয়ে করলে কিন্তু ফিশ ফ্রাইয়ের ব্যাটারটা খুবই ভালো হবে আর খাবার সময়তেও ভীষণ মুচমুচে হবে। তো সুন্দর করে ব্যাটারটাকে গুলিয়ে নিয়েছি। একটু সময় ধরে হাতে ভালো করে মিক্স করতে হবে। আর মনে রাখবে, যে কোনো ফ্রাই বা পকোড়ার ব্যাটার যতটা পরিমাণে ভালো করে ফেটানো হবে ততটাই কিন্তু খেতে সুস্বাদু হয়। বেসনের মধ্যে যেসব লাম্পসগুলো আছে সেইগুলোও যাতে না থাকে সেই রকম করে সুন্দরভাবে কিন্তু ফেটিয়ে নেব। আর ফেটানোর পর পরিমাণটা না পাতলা না ঘন, ঠিক কেমন রাখতে হবে আশা করি তোমাদেরকে দেখিয়ে বোঝাতে পারলাম। এবার এই ব্যাটারটাকে রেডি করে আমি বেশ কিছুক্ষণ রেখে দেব। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো লাইক করোনি তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটাকে একটা লাইক করার জন্য। তো কড়াই গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি, আর আমি ফ্রিজ থেকে মাছ আর ব্যাটারটাও কিন্তু বার করে নিয়েছি। ব্যাটারটাও বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, রেস্টিং টাইম কিন্তু পেয়ে গেছে। আর মাছটাও বেশ সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। তো আজকে আমি পকোড়াটা সম্পূর্ণ ভাজবো সাদা তেলে। অনেকে কিন্তু সর্ষের তেলেও এরকম মাছের ফ্রাই ভেজে থাকে। সাদা তেলে করলে এক স্বাদ, সর্ষের তেলে করলে কিন্তু আরও এক স্বাদ। তো ব্যাটারটাকেও দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে মাছ। কড়াই ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। যেহেতু এটা ছাঁকা তেলে ভাজা হবে তাই তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো এই বেসনের মধ্যেও কিন্তু আমি একটু গরম তেল অ্যাড করেছিলাম, সেই ক্লিপটা কোনো কারণবশত নিতে ভুলে গেছি। তোমরা যখনই ফিশ ফ্রাইটা করবে তার আগে গরম তেল কড়াই থেকে নিয়ে খানিকটা বেসনের মধ্যে মিশিয়ে নেবে, তাহলে কিন্তু ফিশ ফ্রাইটা অনেকটাই মুচমুচে হবে। মাছগুলোকে একে একে ওপরে আমি গামলার মধ্যে সাজিয়ে নিলাম, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে সুন্দর করে বেসনে কোট করে তেলের ওপর ছেড়ে দেব।
মাছটা ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে থাকলেও মাছটা দিয়ে দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দেবে। মিডিয়াম ফ্লেমে ভাজা হলে ভেতরে মাছটাও সুন্দরভাবে কুক হয়ে যাবে আর ওপরের কোটটাও কিন্তু ক্রিস্পি থাকবে। তো প্রথম লটে আমি তিনটে মাছ ছেড়ে দিয়েছি। এবার হালকাভাবে এক পিঠ হয়ে যাওয়ার পরে তারপরেই কিন্তু উল্টাবো। এক পিঠ না হতে কখনোই কিন্তু উল্টাতে যাবে না, তাহলে মাছটা ভেঙে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভেজে নিচ্ছি। বন্ধুরা তোমাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলে যদি তোমরা অন্য কোনো রকম ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে যাবে, আমি তোমাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। যারা নতুন আসছো আমার চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো মাছটা কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আরও এক পিঠ খুন্তি দিয়ে উল্টে দিলাম। তো এক পিঠ কিন্তু প্রায় ব্রাউন কালার ধরে নিয়েছে, আরও এক পিঠ যেটা রয়েছে সেটাও কিন্তু সুন্দরভাবে ভেজে নেব। মাছগুলো এইরকমভাবেই একে একে আমার যে কটা প্রয়োজন রয়েছে সেই কটা ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু জোরে করে দেবে, তাহলেই কিন্তু মাছের গায়ে যে লালচে রঙটা ধরবে সেটা খুব সহজেই চলে আসবে। তো আমাদের fish fry কিন্তু ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার সম্পূর্ণ তেল ঝরিয়ে তুলে নেব। বন্ধুরা তোমরা এই fish fry কিন্তু গরম ভাতে ঘিয়ের সঙ্গে অবশ্যই একবার ট্রাই করো, খেতে অসাধারণ লাগে। এই রকম পদ্ধতিতে তোমরা বাড়িতে ট্রাই করে আমাকে জানিও খেতে কেমন লাগলো। তো আমার fish fry কিন্তু প্রথম লটের ভাজা কমপ্লিট হয়ে গেছে। সেম প্রসেসে আবার আমি আরেক লট মাছগুলোকে ভেজে নেব। তোমরা এইভাবে অবশ্যই কিন্তু একদিন তোপসে মাছ দিয়ে fish fry তৈরি করে আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর এখন শীতকাল, শীতকালে কিন্তু বাজারে প্রায়ই তোপসে মাছ উঠবে। তো ঝটপট একদিন বাজার থেকে তোপসে মাছ এনে অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো। আর গরম গরম খেতে দুর্ধর্ষ লাগে, খেয়ে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। অনুষ্ঠান বাড়িতে তো আমরা তোপসে মাছের ফ্রাই খেয়েই থাকি, এখন তোপসে মাছের ফ্রাই বাড়িতেই কিন্তু ঘরোয়া পদ্ধতিতে ঝটপট তৈরি করে নিতে পারবো। তো সেমভাবেই কিন্তু বাকি মাছের ফ্রাইগুলোও আমি করে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরও এক পিঠ কিন্তু উল্টে নিয়েছি। দু পিঠ উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের সাইডে একটু ধরে তেলটাকে ঝরিয়ে নিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যদি প্রথমবার আমার চ্যানেলে এসে থাকো তাহলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে মাছটাকে সার্ভ করেছি আমি ধনেপাতার চাটনি অর্থাৎ গ্রিন চাটনি দিয়ে। তোমরা কিন্তু এটা কাসুন্দির সঙ্গেও খেতে পারো।
গরম ভাতে topse macher fry যেমন খেতে ভালো লাগে, তেমনই কিন্তু ভেজ ডালের সঙ্গেও খেতে অসাধারণ লাগে। স্টার্টার হিসাবে তো ভালো লাগবেই। তো তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির স্বাদের topse fry. যেমন মুচমুচে তেমন কিন্তু ভেতরটা নরম আর ফ্লেভারফুল। তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবে না। আর যারা প্রথমবার আসছো, ভিডিওটা দেখছো অথচ লাইক করোনি, তারা কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক করে যেও। তোমাদের একটা লাইক কিন্তু এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করে। তো আজকের মতন কিন্তু বিদায় নেব। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ব্লগ ভিডিও কিংবা রেসিপি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।